এইমাত্র ঘুম থেকে উঠলাম সকাল, এখন কত সাড়ে সাতটা বাজে। মানে ঘুম থেকে ওইটা আজকে প্রথমেই দেখতেছি শীতের আগমন। এই শীতের আগমন দেখে আমি ভিডিওটা করতে বাধ্য হলাম। মানে আমার কাছে খুব একটা আনন্দ লাগতেছে আজকে। মানে অনেক দিন কিন্তু গরম ছিল, প্রচণ্ড গরম, এখন শীতের আগমন দেখা যাচ্ছে। আমি বাইরে যাচ্ছি, দেখাইতেছি কি কিভাবে যে কুয়াশা করছে, অনেক সুন্দর কুয়াশা করছে। আসো বাইরে আসো, বাইরে আসো, বাইরে যাই। এই যে আমি বাইরে যাচ্ছি ঘর থেকে, প্রচুর কুয়াশা কিন্তু এই ঘর থেকে এই ঘর দেখা যাচ্ছে একটু অন্ধকার অন্ধকার, মানে তেমন শীত বোঝা যাচ্ছে না, কিন্তু কুয়াশাটাই বেশি। তবে আমার কাছে এত ভালো লাগতেছে, এই ফার্স্ট কিন্তু আজকে শীত শুরু হইলো বাংলাদেশের মধ্যে। মানে অতদিন কিন্তু এরকম কুয়াশা ছিল না, আজকেই কুয়াশাটা একটু বেশি দেখা যাচ্ছে। এই যে রোডে চলে আসলাম,
সকালে সাতটা বাজে তো ইয়া কুয়াশায় এমপি উজাড়া দেয়
আরো বেশি কুয়াশা ছিল।
আমি সকালে উঠছিলাম।
এই যে দেখেন প্রিয় বন্ধুরা, মানে ওই দিকের বাড়িঘর দেখা যাচ্ছে না, ওই দিকের বাড়িঘর দেখা যাচ্ছে না, কিন্তু রোডে কিছু দেখা যাচ্ছে। মানে এত একটা ভাল লাগতেছে আমার কাছে। এই যে এই পাশে একজন লোক আইসা আইতাছে, দেখি দেখি ভাইয়ের লগে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
শীত করেনি ভাই?
ঠান্ডা মেনতে ঠান্ডা হালকা লাগে, ভালোই লাগে।
তো হঠাৎ করে যে মানে কুয়াশা দেখা যাচ্ছে, ভাল লাগতেছে না?
আমার আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
কোথায় থেকে আসছেন আপনি?
সানপুরতে
সানপুর থেকে আসছেন। কি এগুলা?
বেকারি মাল।
বেকারি মাল নিয়ে আসছেন। Thank you ভাই, ডিস্টার্ব করলাম একটু। হ্যাঁ, মানে হঠাৎ করে যে কুয়াশাটা দেখতেছি আসলে অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আমি কুয়াশাটা দেখেই মানে আমি কইলাম যে আমার মেয়েরে যে তাড়াতাড়ি আসো, একটা ভিডিও নিয়ে কথা বলি। মানে বাংলাদেশে এই ফার্স্ট প্রথম কুয়াশা হচ্ছে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে হ্যাঁ, কি সূর্য উঠছে?
ওই দা
আর এই সূর্য মামা দেখা যাচ্ছে, ওই যে একটু একটু আলাদা দেখা যাচ্ছে, কিন্তু সূর্য উঠতেছে, কিন্তু এখনো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। তো আমাদের বাড়ির দক্ষিণ সীমানায় চলে আসছি, দক্ষিণ পাশে না সরি এটা উত্তর পাশে, উত্তর পাশে, উত্তর পাশে আসলাম। এদিকে দেখেন, এদিকটা একটু ঘুরায় দেখাও, দেখাও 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 দেখাও।
গাছপালা
এই যে দেখেন গাছগুলা, পুকুরের ওই পারের গাছ গাছগুলা কিন্তু একেবারেই দেখা যাচ্ছে না, একেবারে দেখা যাচ্ছে না।
আবার দেখা যেত।
কিন্তু কুয়াশা কিন্তু এর চেয়ে আরো বেশি হবে, শীত আরো এর চেয়ে বেশি আসবে। কিন্তু মানে এই ফার্স্ট যে আজকে আগমন শীতের, মানে এই উপলক্ষে আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। আর এই জন্যই ভিডিওটাতে আসা, যে দেশ দেশের মানুষ তো হয়তো বাংলাদেশে যারা আছে সেরা দেখতেছে, হয়তো প্রবাসেতে যারা আছে যে বাংলাদেশে যে শীত শুরু হচ্ছে, মানে বাংলাদেশের প্রবাসে যারা আছে বাংলাদেশের মানুষ সবাই একটু মানে অনুভব করতে পারবে। এই জন্যে মানে আমি ভিডিওটা করা মূলত, যে বাংলাদেশে যারা আছেন সবাই তো দেখতেছেন যে কুয়াশা শুরু হচ্ছে, কিন্তু প্রবাসে যারা আছেন তারা একটু দেখবেন যে বাংলাদেশের কুয়াশাটা কেমন লাগতেছে। আর আসলে প্রবাসে যারা আছে বাংলাদেশ নিয়ে একটু ভিডিও করলে ওদের একটু ভালো লাগে। তো সবাই কমেন্ট করবেন। তো ধন্যবাদ।